প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GSM POINT SOJAN থেকে আমি আছি আবার আপনাদের মাঝে সুজন। তো এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন iPhone seven plus একটি ফোন। তো এই ফোনটাকে হয়তোবা যেই ভাইয়ের ফোন ওইটা উনি ফরম্যাট করেছিল, ফরম্যাট করার পর ফোনটা আর চালু করতে পারছিল না বা সেট আপ করতে পারছিল না। তো পরে আমাদের কাছে নিয়ে আসে। আমরা একটু যদি সমস্যাটা আপনাদেরকে দেখাই, এখানে যখন আমরা সামনের দিকে এগিয়ে যাই, যাওয়ার পর দেখুন কি সমস্যা আসে। দেখতে পাচ্ছেন এখানে আনএবল টু অ্যাক্টিভ শাটডাউন। এখানে শাটডাউনে ক্লিক করলে আমাদের ফোনটা বন্ধ হয়ে যাবে। আমি যদি একটু কাছ কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শাটডাউন লেখাতে যদি আমরা ক্লিক করি ফোনটা এই যে বন্ধ হয়ে যাওয়ার অপশন আসছে। হ্যাঁ, তো যাই হোক, এই সমস্যাটা আমরা আজকে সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা ফোনটাকে বন্ধ করে নিতে হবে। তো আমরা ফোনটাকে বন্ধ করে নিচ্ছি, এই যে বন্ধ করে নিলাম। তো ফোনটাকে বন্ধ করার পর এখন আমরা যেটা করব, আমরা টুলসের মাধ্যমে ফোনটাকে কানেক্ট করতে হবে। তো তার জন্য আমরা যেটা করব, সর্বপ্রথমে আমরা ইউএসবি কেবলটা লাগানোর সাথে সাথে আমরা যে বা আগের মুহূর্তে আমরা ভলিউম ডাউন বাটন চেপে ধরবো। দেখতে পাচ্ছেন এই যে ভলিউম ডাউন বাটন আছে এখানে, যেটাতে আমরা সাউন্ড কমিয়ে থাকি। এই বাটনে আমরা চাপ দিয়ে আমরা ইউএসবি কেবলটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন লাগিয়ে দিলাম। লাগানোর পর অ্যাপেল লোগো চলে আসছে। আসার পর আমরা দেখি আমাদের ফোনটা রিকভারি মোডে যাচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোন কিন্তু অলরেডি রিকভারি মোডে চলে গেছে। হ্যাঁ, তো এইটাই থাকবে আমাদের মোড, রিকভারি মোড। তো আমরা এখানে রেখে দিব ফোনটাকে। আমরা ফোনটাকে নাড়াচাড়া করব না, এখানে রেখে দিচ্ছি। রাখার পর এখন আমাদের যেটা করতে হবে, আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশে ক্লিক করে দিব, কারণ আমাদের ফাইলটা অলরেডি ডাউনলোড করা আছে, যে কারণে আমরা ফ্ল্যাশে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আবারও ফ্ল্যাশে ক্লিক করে দিব। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে আমরা আবারও ফ্ল্যাশে ক্লিক করে দিব। এই যে ফ্ল্যাশে ক্লিক করে দিলাম, অলরেডি আমাদের ফ্ল্যাশিং নিচ্ছে। এবং কি আমরা যদি মোবাইলের দিকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের মোবাইলেও কিন্তু অটোমেটিকলি ফ্ল্যাশ মোডে চলে যাচ্ছে। একটু লক্ষ্য করুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর ওইখানে আমাদের ফ্ল্যাশিং পার্সেন্ট অলরেডি আঠারো পার্সেন্ট চলে গেছে। এই যে দেখুন এখানে কিন্তু অলরেডি একটা দাগ চলে আসছে। আমি একটু কাছ থেকে দেখাই, এই যে মানে এই ঘরটা আমাদের পূরণ হবে, আর পূরণ হওয়ার ক্ষেত্রে আমরা অপেক্ষা করতে হবে একশো পার্সেন্ট। যখন আমাদের কমপ্লিট হবে তখনই আমাদের ফোন অটোমেটিকলি চালু হয়ে যাবে। তো ততক্ষণ অবধি আমরা একটু অপেক্ষা করি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি ফ্লাশিং চৌত্রিশ পার্সেন্ট চলছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখুন এখানে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হয় কিনা। যদিও বা ভিডিওটা স্কিপ করে যান তাহলে বুঝতে পারবেন না, যদিও বা কোনো প্রকার সমস্যার সম্মুখীন হয়। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আর যারা প্রথমে আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করে দেখতে পারেন, তার চেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন চৌত্রিশ পার্সেন্টে কিন্তু আমাদের এটা চলছে, মানে ফ্ল্যাশটা চলছে। অনেক ক্ষেত্রে যেটা হয়ে থাকে, আমরা আইফোন ফ্লাশিং করার ক্ষেত্রে বিশ পার্সেন্ট, আঠারো পার্সেন্ট বা চৌত্রিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট এরকম এসে অনেকক্ষণ ঘুরতে থাকবে, মানে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু যদি এটার ইউএসবি কেবলটা খুলে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু ফোনটা পুনরায় আবার ফ্ল্যাশ করতে হবে আপনাকে, অথবা ফোনটা ডেড হওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে এখানে যতক্ষণ অবধি হান্ড্রেড পার্সেন্ট না যায়, সেটা যদি দশ পার্সেন্টও এসে দাঁড়িয়ে থাকে, আপনারা কেবল ডিসকানেক্ট করবেন না। হ্যাঁ, আপনারা হয়তোবা ফোনের দিকে লক্ষ্য করলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের খালি বক্সটা কিন্তু ধীরে ধীরে পূরণ হচ্ছে, আর ওইখানে আমাদের চৌত্রিশ পার্সেন্টে কিন্তু স্টক আছে। হুম, মানে এখান থেকে কম বাড়ছে না, চৌত্রিশ পার্সেন্টে রয়ে গেছে। তো হঠাৎ করে দেখবেন এই চৌত্রিশ পার্সেন্ট আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট এরকমভাবে চলে যাবে। হ্যাঁ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর বাংলাদেশের যে যেখান থেকে আইফোন বলেন বা অ্যান্ড্রয়েড ফোন বলেন, সফটওয়্যার জনিত সমস্যা বা হার্ডওয়্যার জনিত সমস্যা, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের ডিসক্রিপশনে প্লাস আমরা অন্যান্য ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের চ্যানেলে ভিজিট করলে দুই একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ফোনগুলো রিপেয়ার করে নিতে পারেন। আর আমরা ফোনগুলো কিন্তু খুব সুন্দরভাবে রিপেয়ার করে থাকি এবং কি আমরা দু থেকে তিন দিনের মধ্যে ফোনগুলো রিপেয়ার করে থাকি। আর এই ফোনগুলো, যে ফোনগুলো আমাদের হাতে আসে, আপনারা কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখছেন। আর এখানে কিন্তু আমরা এক এক দিন এক এক সমস্যার সমাধান করে থাকি বা এক এক দিন এক এক ফোন আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো এখানে কিন্তু আমরা কিন্তু চাইলে প্রতিনিয়ত একটি করে ভিডিও আপলোড করতে পারি। সেই ক্ষেত্রে কাজের চাপ, যেহেতু অনেক কাজের চাপ, আর কাজের চাপ থাকার কারণে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না বা প্রতিনিয়ত আমরা ভিডিও রেকর্ড করতে পারছি না। আমরা দু থেকে তিন দিন বা চার দিন পর পর এক একটা ভিডিও আপলোড করে থাকি।
তো সেই ক্ষেত্রে এক একটা ভিডিও কিন্তু তৈরি করার ক্ষেত্রে অনেক সময় লেগে যায়, কারণ একটা ভিডিও আপনার তৈরি করে মানে রেকর্ড করে তারপরে এটাকে এডিট করে আপলোড করতে অনেকক্ষণ সময় লেগে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের যে ফোন মোবাইল যখন কাজ করব ওই কাজটার দিকে আমরা ফোকাস করতে পারি না, কারণ এখানে এডিটিংয়ের ক্ষেত্রে বা ভিডিওর ক্ষেত্রে যদি আমরা এত সময় দিয়ে ফেলি তো আমরা মোবাইল কখন কাজ করব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরে আপনাদের মাঝে কথা বলছি এবং কি এখানে মেবি পঞ্চান্ন পার্সেন্ট আমাদের চলে গেছে বা ছাপ্পান্ন পার্সেন্ট, এবং কি দেখুন চৌষট্টি পার্সেন্ট। এখন কিন্তু মানে খুব দ্রুত পার্সেন্টটা যাচ্ছে, কারণ এতক্ষণ একই জায়গাতে স্টক ছিল। স্টক ছিল বলতে ফ্লাশিং ঠিকই চলছিল, কিন্তু আমাদের যে সফটওয়্যার আছে সফটওয়্যারে স্টক দেখাচ্ছে। তো এখন দেখুন সত্তর পার্সেন্ট কিন্তু অলরেডি চলে গেছে। তো এইভাবে আমাদের যে আইফোনগুলো ফ্লাশ করতে গেলে এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। এটা কোনো সমস্যা না, এটা জাস্ট শুধু আমাদের ফোনটা ফ্লাশের ক্ষেত্রে একটু সময় নেয়। হ্যাঁ, তো এখানে যে যদি আমরা এই বিষয়টা যদি মাথায় না থাকে, আমরা যদি দেখা গেছে এটা যদি এই ফোনটা ডিসকানেক্ট করে দেই, সেক্ষেত্রে পুনরায় ফ্লাশ করতে হবে অথবা ফোনগুলো ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমরা আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে যতক্ষণ পর্যন্ত অটোমেটিকলি কোনো ফেল বা এরর লেখা না আসে ততক্ষণ পর্যন্ত আমরা কি ইউএসবি কেবল মোবাইল থেকে খুলবো না। তো আমরা অনেকে যেটা করে থাকি, ইউএসবি কেবল লাগিয়ে ফ্লাশ করার ক্ষেত্রে ফ্লাশ করার সময় আমরা ফোনটাকে নাড়াচাড়া করে থাকি বা ফোনটাকে হাতে নিয়ে এটা এটা দেখতে থাকি। এই বিষয় থেকে বিরত থাকতে হবে। আমাদের যে কোনো ফোন, সেটা আইফোন হোক আর অ্যান্ড্রয়েড হোক, আমরা যখনই ফ্লাশ করব তখনই ইউএসবি কেবল কানেক্ট করার পর আমরা ফোনে আর হাত দিব না, ঠিক আছে? আমরা ফোনটা যে কোনো একটা প্রান্তে রেখে দিব, যেন এটাতে কোনো প্রকার কেবল বা মোবাইল নাড়াচাড়া না হয়। হ্যাঁ, কারণ যতক্ষণ পর্যন্ত ফ্লাশ চলবে ততক্ষণ পর্যন্ত একই জায়গায় আমাদের কেবল কানেক্ট থাকতে হবে। যদি আমরা কেবল ডিসকানেক্ট হয় তাহলে ফ্লাশ এরর চলে আসবে, ঠিক আছে, বা ফ্লাশ ফেল চলে আসবে। তো ফ্লাশ ফেল বা এরর চলে আসলে সেই ক্ষেত্রে আমাদের ফোনটা ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা ওই রিস্কে না যাই, আমরা রিস্কে না গিয়ে আমরা ধীরে ধীরে কাজগুলো করার চেষ্টা করি। এতক্ষণ আপনারা দেখছিলেন চৌত্রিশ পার্সেন্ট এসে স্টক হয়েছিল এই পার্সেন্টটা, এখন দেখুন সত্তর পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এসে স্টক হয়ে আছে। তো এখানে এটা ফ্লাশিং কাজ চলতে আছে, হঠাৎ করে দেখবেন এই জায়গাতে কংগ্রাচুলেশন চলে আসবে। আর কংগ্রাচুলেশন চলে আসা মানে আমাদের ফ্লাশটা কমপ্লিট হওয়া।
তো ধীরে ধীরে দেখতে থাকুন। আর আপনাদের মাঝে আমি একটা মানে আমার জীবনের কিছু গল্প বলি, সেটা হচ্ছে আমরা যখন এই ফোনগুলো আমাদের হাতে আসে, হ্যাঁ, তো যেই কাস্টমার বাইরে আমাদের কাছে ফোনগুলো পাঠায়, দেখা গেছে বিভিন্ন জায়গা থেকে ফোনগুলো আসে, আনবক্সিং ভিডিও আমি করি না। তো সেক্ষেত্রে এই যে যাক, আমি গল্প বলার আগে দেখতে পাচ্ছেন এখানে কংগ্রাচুলেশন লেখা কিন্তু অলরেডি চলে আসছে, আমাদের ফ্লাশ কাজ কমপ্লিট। এখন আমরা সেকেন্ড স্টেপে যেই কাজগুলো করা লাগে সেগুলোই করব।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু কমপ্লিট, আমাদের ফ্ল্যাশ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু কংগ্রাচুলেশন লেখা চলে আসছে। তো আমরা যদি ফোনটাকে অন করে দেখি, তো দেখতে পাচ্ছেন আমাদের ফোন কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি, দেখি আমাদের ফোনটা কমপ্লিটলি চালু হচ্ছে কিনা বা চালু হলেও ওই সমস্যাটা আছে কিনা।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফোন ফ্ল্যাশ হওয়ার পর এখন কিন্তু ফোনটা রানিং হচ্ছে। আর আমাদের যে কোনো ফোন কিন্তু ফ্ল্যাশ দেওয়ার পর রানিং হতে একটু সময় নেয়, সেটা অ্যান্ড্রয়েড হোক আর আইফোন হোক। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেল যে লোগোটা আছে, অ্যাপেল লোগোটার নিচে কিন্তু একটা বক্স আবারও আমরা দেখতে পাচ্ছি পূরণ হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই বক্সটা কমপ্লিটলি পূরণ হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, যারা দক্ষ টেকনিশিয়ান আছেন তারা তো অবশ্যই বুঝেন। আর আমার এই কথাগুলা সম্পূর্ণ ভিডিওতে কথাগুলা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যারা বিগিনার টেকনিশিয়ান আছেন আপনাদের জন্য, আর দক্ষ টেকনিশিয়ানরা ভিডিওটা চাইলে স্কিপ করতে পারেন। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আমাদের কাছে যখন ফোনগুলো আসে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, আমাদের কাছে যেই মোবাইল ইউজার বাইরে আমাদের কাছে মোবাইলগুলো পাঠায়, আমাদের কাছে কুরিয়ান করে পাঠানোর পর আমরা কিন্তু যখনই ফোনটা হাতে পাই, হুম তখনই ফোনটার কাজ শুরু করে দেই। হয়তোবা দিনের বেলা আমরা কাজগুলো করি না, রাত্রের বেলা কাজগুলো করি, সম্পূর্ণ কাজগুলো রাত্রে করি, কেননা দিনের বেলা আমাদের শপের মধ্যে অনেক কাজঝাপ থাকে। তো যেই কারণে বাসায় আমার সেট আপ আছে, কমপ্লিট সেট আপটাই কিন্তু আমার বাসায়। তো সেই ক্ষেত্রে যেগুলো ক্রিটিক্যালি কাজ, হুম যেগুলো খুবই জটিল সমস্যা, তো ওইগুলো আমি মূলত বাসায় কাজ করে থাকি, যেন রিল্যাক্সে কাজ করতে পারি। কারণ যখন দোকানে আমরা এই কাজগুলো করতে যাই সেই ক্ষেত্রে মনোযোগ নষ্ট হয়ে যায়, বিভিন্ন দিক থেকে কাস্টমার এসে বিভিন্ন দিকে ডাকে যে ভাই এটা দেন ওইটা দেন, বা ভাই এটা একটু দেখেন, সেক্ষেত্রে কাজের মনোযোগ নষ্ট হয়ে যায়। যারা টেকনিশিয়ান ভাই আছেন অবশ্যই বোঝেন, যখনই কেউ ডাকাডাকি করে বা ডিস্টার্ব করে সেক্ষেত্রে কিন্তু কাজের মনোযোগ নষ্ট হয়ে যায়। তো তাই আমরা এই ভিডিওগুলো রাত্রে তৈরি করে থাকি বা রাত্রে কাজ করে থাকি।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোন কিন্তু অলরেডি কমপ্লিটলি চালু হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে নেক্সট নেক্সট করে সামনের দিকে যাই, দেখি আমাদের ওই সমস্যাটা আর আছে কিনা।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে সেট আপ করে নিচ্ছি আমাদের ওয়াইফাই কানেকশন দিয়ে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি আমাদের কোনো প্রকার সমস্যা আসে কিনা। তো এখানে আমাদের একটু সময় নিচ্ছে, আর এখানে একটু সময় নিতেই পারে, আমরা একটু অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের আর কোনো সমস্যা নেই, আমরা ফোনটাকে সেট আপ করে নিচ্ছি। আর এখানে আমরা মাঝখানে একটু জায়গায় স্কিপ করেছি, যেটা হচ্ছে আমরা ফোনটাকে সিম সহ এটাকে আমরা কাজ করতে হয়েছে, তো সেই ক্ষেত্রে এই জায়গাটা আমরা স্কিপ করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ধীরে ধীরে সেট আপ করে নিচ্ছি। আর সেট আপ কমপ্লিট হওয়ার পর অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা সিম সহ কাজটা করতে পারলাম কিনা, নাকি সিম সাপোর্ট করে বা কিনা, সেটা আপনারা কমপ্লিট হলে বুঝতে পারবেন। তো এখানে দেখুন আমরা কিন্তু সামনের দিকে ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু সামনের দিকে যাওয়ার অপশন দেখে আমরা সামনের দিকে যাব, আর এই অপশনগুলো আমরা একটু দেখে নিচ্ছি এবং কি দেখার পর আমরা সামনের দিকে এগিয়ে যাব আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে not now disable লোকেশনে ক্লিক করে আমরা দেখতে পাচ্ছেন কন্টিনিউতে ক্লিক করে don't set up, continue, continue, start. আমাদের ফোন কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন এখানে কিন্তু আমাদের ফোন অলরেডি চালু হয়ে গেছে এবং কি ভার্সনটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন লেটেস্ট ভার্সন, যেটা হচ্ছে পনেরো পয়েন্ট এইট ফোর। আর এই মুহূর্তে আমরা যেটা করব, এখানে আমরা সিমটা কানেকশন দিয়ে দিব। আমরা একটা সিম লাগিয়ে আপনাদেরকে চেক দিয়ে অবশ্যই দেখাবো। তো আমরা এখানে সিমটা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রবি সিম। তো লাগানোর পর আমরা প্রাথমিকভাবে ফোনটাকে আমাদের রিস্টার্ট করে নিতে হবে, মানে বন্ধ করে চালু করে নিতে হবে। যেহেতু আমরা ফার্স্ট টাইম সিমটাকে লাগাইলাম, এখানে আমরা ফোনটাকে বন্ধ করে দিচ্ছি। তো বন্ধ করে আমরা যখন পুনরায় ফোনটাকে আবার চালু করব, আমরা একটু অপেক্ষা করি। চালু করার পর আমরা দেখব যে আমাদের সিম নেটওয়ার্ক আসে কিনা বা কলিং সিস্টেম কাজ করে কিনা। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আমি আবার আপনাদের মাঝে রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সকলে আপনাদের মতামত কমেন্টসের মধ্যে জানাবেন। তো এখানে আমরা যে পাসওয়ার্ডটা দিয়ে সেট আপ করেছিলাম এটা দিয়ে লকটাকে খুলে নিলাম। এখন আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের ফোনে সিমটা পাইছে কিনা, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন সিমটা পাইছে কিনা আমাদের, এই যে দেখুন রবি সিম কর্নারে লেখা।
তো লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু অলরেডি আমাদের সিম কালেকশনও চলে আসছে। আমরা এটাকে সিম শো করেছি। আর আমরা যদি একটু কলিংয়ে গিয়ে দেখি,
আপনাকে স্বাগতম।
শুনতে পাচ্ছেন।
ব্যালেন্স হলো চল্লিশ টাকা এবং উনআশি পয়সা।
আর এখানে বিষয়টা হচ্ছে,
মেয়াদ আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। আপনার অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্স হলো নয়শো তেত্রিশ দশমিক তিন আট এমবি। বাংলায় অনুসন্ধানের জন্য এক চাপুন। To continue in English, press two.
হয়তোবা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা অলরেডি সিম সহ কাজটা করেছি, আর আপনাদের সামনে শুধু আমরা ফ্ল্যাশের বিষয়টা তুলে ধরলাম। এটা কিন্তু আমরা সিম সহ যে কাজটা করেছি এটা আমরা স্কিপ করে গেছি, তো তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদের কাছ থেকে এ ধরনের কাজ করাতে চাইলে আমাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের নাম্বারে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।